কেমন চলছে মাধ্যমিক পরিদর্শনে মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায়। মেট্রো ইনস্টিটিউশনে মেইনে দাঁড়িয়ে তিনি জানালেন, ন লাখ তেইশ হাজারের মধ্যে এখনো পর্যন্ত বত্রিশ জনের পরীক্ষা বাতিল করতে হয়েছে। পর্ষদ সম্পূর্ণ ত্রুটি মুক্ত মাধ্যমিক করার দিকে এগোচ্ছে, এমনটাই আশা রাখছেন তিনি।
চালাচ্ছে তো স্কুলগুলো, আমার টিচাররা, আমার অফিসাররা, এরাই তো সব পরীক্ষা ব্যবস্থা করছে। আমরা ইউনিফর্মলি চেষ্টা করছি ইনস্ট্রাকশনস ফলোড হোক। এবং আমি পার্সোনালি মনে করি যে আমি যখনই যাচ্ছি তখনই আমার যে টিম কাজ করছে, সেটা জেলার টিম হোক বা স্কুল টিম হোক, তারা বেটার কাজ করে, তারা মোটিভেটেড হয়, তারা বুঝতে পারে যে বোর্ড আর সবাই মিলে একত্রে আমরা কাজ করি। আর আজকে আমি সকালে বেরিয়ে বেথুন স্কুলে গেলাম, তারপরে ওরিয়েন্টাল সেমিনারিতে গেলাম, যেটা কিনা ধরুন রবীন্দ্রনাথের সঙ্গে নামযুক্ত। এটা বিবেকানন্দ রিপন কলেজ স্কুল, ঐতিহাসিক স্কুল। রামজয়শীলে গেলাম, which is I suppose is a very sensitive এরিয়াতে স্কুলটার লোকেশন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।